মানুষের ভালোবাসা পাওয়ার সুবিধা যেমন আছে, অসুবিধাও ঠিক তেমনভাবেই আছে। আপনারা আমাকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, আমার ব্লগ দেখে ভালোবাসেন। বিজনেসে তো আমি নতুন, কিন্তু আপনারা অনেক আগে থেকেই আমাকে ভালোবাসেন। এই জন্যই কিন্তু আমার বিজনেসটা ব্লগের আগে শুরু করা, কিন্তু মাঝখানে আমি কন্টিনিউ করি নাই, প্রিয় ছোট ছিল এই জন্য। পরে ভাবলাম যে হ্যাঁ, এখন আমি কন্টিনিউ করতে পারি। তো আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু এই ভালোবাসা নেওয়া দেওয়ার জায়গার মধ্যে এখন আমি মানে হয় না দেয়ালে পিঠ ঠেকে যায়, এখন এমন হয়ে গেছে যে এই বিজনেসের ভালোবাসাটা আপনারা একটু বেশিই চাচ্ছেন আমার কাছে। দেখা যায় যারা আমার রেগুলার ভিউয়ার ছিল তারা শপে গিয়ে এক্সচেঞ্জ চায় যে আপুরে অনেক পছন্দ করি, কেন এক্সচেঞ্জ দিবেন না, আপুরে আমরা আপুর ব্লগ দেখি, আমাদেরকে এটা এই সাইজ চেঞ্জ করে দেন। আমাদের কিন্তু এক্সচেঞ্জের কোনো রুলস নাই। আমাদের অনলাইনেও ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনি এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। PRIYO Collection say from the first day এক টাকাও অ্যাডভান্স নেয় না। প্রথম দিন থেকেই আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দেখে শুনে বুঝে রাখার রাইট আপনার আছে। তো আপনার ভালো না লাগলে আপনি ডেলিভারি ম্যানের সামনেই ব্যাক করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে, আর ভালো লাগলে রেখে দিবেন। তো আমাদের শপে হোক, আমাদের অনলাইনে হোক, আমাদের কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ হয় না। এখন অনেকে বলেন অমুক ব্র্যান্ড তো দিচ্ছে, সাইজে না হলে আপনি কেন দিবেন না? আমি দেই না। অমুক ব্র্যান্ড দিচ্ছে, আপনি অমুক ব্র্যান্ড থেকে নেন। কোনো ব্র্যান্ড বলেন আমার কাছ থেকে নিয়েন না, আমরা বলি আমাদের কাছ থেকে নিয়েন না। আমাদের 2% কাস্টমার তার সাইজ জানে না, রুলস জানে না, তার ওই 2% কাস্টমারদের যন্ত্রণা আমাদের জন্য একদম বিস্ফোরা হয়ে গেছে। ওই 2% কাস্টমার আমাদের কাস্টমার হোক এটা আমরা চাই না। আমাদের রুলস হচ্ছে আমরা পরবর্তীতে কোনো এক্সচেঞ্জ দিই না, সেটা সাইজের জন্য হোক, আপনার অপছন্দের জন্য হোক, যেটাই হোক। আমাদের ড্রেস আপনি দেখে শুনে বুঝে রাখতে পারবেন, সেটা শপ থেকে নেন বা অনলাইন থেকে নেন। সেদিন গতদিন আমাদের শপে একজন কাস্টমার আসছে, তার কাছে কোনো রিসিপ্ট নাই, সে কবে প্রোডাক্ট নিয়েছে কোনো কিছু নেই, সে এক্সচেঞ্জ নিবে কেন? তার যার জন্য ড্রেস নিয়েছে সেটা তার পছন্দ হয় না। আমাদের কাছে কিন্তু প্রতিটা কাস্টমারের ডিটেলস থাকে, ফোন নাম্বার দিলেই ডিটেলস বের হয়ে যায়। আপনার কাছে রিসিপ্ট না থাকলেও আমাদের কাছে সেই ডিটেলস আছে। তো মানে উনি রিসিপ্ট বের করে আমরা যখন ফোন নাম্বার দিয়ে সার্চ করলাম, দেখলাম যে উনি এক মাস আগে প্রোডাক্ট নিচ্ছে। এক মাস আগে প্রোডাক্ট নিয়ে এখন আমাকে পছন্দ করেন, ভালোবাসেন দেখে ভাবেন আমি এক্সচেঞ্জ করে দিব। এখন শপিং মলেরও তো একটা রুলস আছে। এখন আমার মানে PRIYO Collection team তো আপনার সাথে সেখানে ঝগড়াঝাটি করবে না। আমাকে ফোন দেওয়া হয়েছে, তাই আমি বলছি ওনাকে নেক্সট আর কোনো ড্রেস দেওয়া হবে না, কি ক্যাশব্যাক করে দেবো, কোনো এক্সচেঞ্জও দিব না আমরা। এক মাস আগে ড্রেস নিয়ে পছন্দ হয় নাই, আপনি ড্রেসটা নিয়ে আসবেন। আপনার এই গায়ের পরা ড্রেসটা আপনার গায়ে বিগ হাউস ছিল না, ঘামে ঝরা ড্রেসে মানে গায়ে আপনি ট্রায়াল দিয়েছেন সেটা আমরা জানি না। আমরা ট্রায়াল দেওয়া কোনো ড্রেস এক্সচেঞ্জ নেই না। আমাদের শপে এসেও ট্রায়াল দেওয়ার কোনো সিস্টেম নাই। আপনি যদি বডি সাইজ জানেন তাহলেই একমাত্র অর্ডার করতে পারবেন। বডি সাইজ না জানলে আমাদের কাছ থেকে নেবেন না, যেখানে আপনাকে ট্রায়ালের অপশন দেন সেখান থেকে নেবেন। প্রতিটা কাস্টমার আমার কাছে ইম্পর্টেন্ট, যে আমার কাছে আমার প্রিয় কালেকশনের উদ্দেশ্য একটা ফ্রেশ ড্রেস আপনার হাতে তুলে দিবে। অন্য ব্র্যান্ড দিচ্ছে, আপনি অন্য ব্র্যান্ড থেকে নিয়ে নেন। আমরা তো অন্য ব্র্যান্ডের মতো বলতেছি না আমাদের কাছ থেকে নেন, আমাদের দরকার নাই এই কাস্টমারের। প্রতিটা কাস্টমার ইম্পর্টেন্ট। আমি চাই আমার প্রতিটা কাস্টমার একটা ফ্রেশ ড্রেস পরুক।
অনেকেই গায়ের মধ্যে অনেক প্রবলেম থাকতে পারে আপনাদের স্কিনে। তো আপনার ট্রায়াল দিয়ে একটা ড্রেস আমি কিভাবে আরেকটা কাস্টমারকে দিব? আপনি ঘামে একদম মানে ভিজে আছেন, ওই সময় ডেলিভারি ম্যান আসছে, আপনি চান দৌড়ায় বাসায় গিয়ে ড্রেসটা আপনি ট্রায়াল দিবেন। না, এই অপশন আমাদের কাছে নাই। আপনি বারবারই আপনারা কমপ্লেন করেন অনলাইনে যে ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকে না। ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবেন আপনার ড্রেস ট্রায়াল দেওয়ার জন্য। আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে ড্রেসটা দেখবেন আপনার হচ্ছে কিনা। বডি সাইজ আমাদের ফিতার মাপে, বারবারই বলি ফিতার মাপ মানে কোমরে মাপ দিবেন না, হাতার নিচে মাপ দিবেন। আমাদের 38 সাইজের যেই দাম, 52 সাইজের একই দাম। তো আপনাকে আমি বড় ছোট সাইজ কেন দিব? যেটা চাবেন সেটাই দিব। তো সাইজ জানলে আমাদের পেজে অর্ডার করবেন প্লিজ। আমাদের আর বিড়ম্বনায় ফেলবেন না। আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, সেটা শপিং মল থেকে হোক, অনলাইন থেকে হোক, আমাদের এক্সচেঞ্জ কোনো সিস্টেম নাই। 2 দিন পরে ডেলিভারি ম্যান চলে আসার পর 2 দিন পরে আপনার সাইজে হচ্ছে না, ভালো লাগছে না, এই দায়ভার আমাদের না, এই দায়ভার আপনার। PRIYO Collection-এর এই দায়ভার না। PRIYO Collection আপনাদের কাছে প্রোডাক্টটা পাঠায় দেয়, চেক করে রাখার মতো অপশন আপনার থাকে। তারপরেও যদি চেক করে না রাখতে পারেন, সেই দায়ভার সম্পূর্ণ আপনার, আমাদের না। শপিং মলে আমাদের শপে এসেও কখনো আবদার করবেন না যে আপুরে আমরা চিনি, কেন এখন এক্সচেঞ্জ দিবেন না, আমারে চিনেন দেখে আমি আমার আরেকটা কাস্টমারকে ঠকাইতে পারবো না। আপনার ট্রায়াল দেওয়া একটা ড্রেস আমি 1 মাস পরে আরেকজনকে দিতে পারবো না। আর এই ড্রেসগুলো যদি আমরা রেখে ফেলে দেই, এই লসটা কে দিবে? আমাদের খুবই লো প্রফিট মার্জিনের একটা বিজনেস আমাদের শুরুটাই করা। আমাদের প্রতিটা ড্রেসের আপনারা দেখবেন যে খুবই লো প্রফিট মার্জিনের বিজনেস আমাদের। তো এর মধ্যে এত ড্যামারেজ দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যদি আপনারা সাইজ জানেন তাহলেই আমাদের কাছ থেকে নেন, নয়তো আমাদের কাছে 2% কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেই, এটা আমরা চাই না। আমরা 98% কাস্টমার নিয়ে হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। সো যাদের সমস্যা হবে প্লিজ আমাদের পেজে অর্ডার করবেন না।